হুজুর কেবলা এবং আমার সম্মানীয় উস্তাদগণ এবং উলামায়ে কেরাম এবং মাদ্রাসার কমিটিবৃন্দ ও মুসলমান ভাই ও বাবাজিরা এবং পর্দার আড়ালে আমার মা ও বোনেরা, সকলকে জানাই আমার আন্তরিক সালাম। ওই আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক আমাদেরকে মালিয়াডাঙ্গা জামিয়া ইসলামিয়া সিনিয়র মাদ্রাসা ও হাফেজিখানা থেকে হাফেজ হওয়ার তৌফিক দান করেছে। সেই আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকরিয়া আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। তারপর পরে জানাই বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সালাম। যে নবীর মাদ্রাসায় পড়ে আমরা হাফেজ হয়েছি, সেই নবীর প্রতি সালাম বর্ষিত হোক, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون। হে রসুল, আপনি বলে দিন, যারা জ্ঞান অর্জন করে আর যারা জ্ঞান অর্জন করে না, তারা কি উভয়ই সমান? إنما يتذكر أولو الألباب, নিশ্চয়ই নয়। خيركم من تعلم القرآن وعلمه, যারা কোরআন অর্জন করে আর যারা কোরআনের শিক্ষা দেয়, তারাই হলো শ্রেষ্ঠ। হুকুকুল্লাহ ওয়া হুকুকুল ইবাদ, একটি আল্লাহ পাকের হক, যেমন নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি, আর একটি বান্দার হক। বান্দা যদি ক্ষমা না করে, আল্লাহ পাক তাকে ক্ষমা করে না। অতএব এবছরে আমরা তিন ভাই একসাথে দীর্ঘদিন ধরে মালিয়াডাঙ্গা মাদ্রাসায় পড়াশোনা করেছি। আমরা যদি আপনাদের কাছে চলাফেরা, উঠা বসা এবং আচার আচরণে আপনাদের কারোর মনে কষ্ট বা ব্যথা দিয়ে থাকি, সকলে আল্লাহর হস্তে ক্ষমা করে দেবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাদের হাক্কানি আলেম এবং আলেমে দ্বীন এবং কোরআনকে ইয়াদ করার তৌফিক দান করুন এবং সকলকে আমাদের মাদ্রাসায় দানের হাতকে সবাই বাড়িয়ে দেবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এখন আপনাদের সম্মুখে কেরাত পরিবেশন করবেন হাফেজ আরমান।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. خلق الإنسان من صلصال كالفخار.